তো আলহামদুলিল্লাহ আমার ফার্মি এবং দেশি মুরগি এই পাশে এইভাবে বোর্ডিংয়ে দিছি। আমার ওইভাবে গোল করে যে স্টিল ওইটা আমার নাই, যার জন্য এই সিস্টেম করে দিছি। তো এই যে দেখেন তো কি অবস্থা বাচ্চাগুলো একটু দেখাই আপনাদের। এই যে আমার সেই ফাওমি মুরগি এবং সাথে আছে কিছু দেশি, আরো আছে এখানে এই কোয়েল পাখির বাচ্চা। তো কি অবস্থা রে সবাই, সব ভালোই আছেন না? মোটামুটি তিনটা লাইট দিছি। আর এপাশে হচ্ছে অটো সিস্টেম, অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করবি, এটা হচ্ছে সেই মেশিন। এই যে আপনি কি ঘুমাচ্ছেন স্যার? ঘুম পেয়েছে? এটা গরম রে। মোটামুটি আশিটার মতো সম্ভবত আছে। তো যাই হোক, যদি কারো বাচ্চা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা। তো শুধু জিরো বাচ্চা না, আর যে কোনো বয়সের ফাওমি মুরগি চাইলে দিতে পারবো। আর সাথে কোয়েল পাখি কিন্তু আমরা দিয়ে থাকি। আর প্রথম প্রথম ফাওমি বাচ্চা ফুটাইছি আর কি এখানে। তো আর মানে যে লং করলাম না, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সরাসরি কল করে বিস্তারিত জেনে নিতে পারেন।